কবিতা স্বপ্নরা, রচনা Ahaduzzaman Mohammad Ali. স্বপ্নরা আমাদের সত্তায় বসবাস করে। স্বপ্নরা আমাদের অতীত, বর্তমান, ভবিষ্যতে বসবাস করে। আকাশের নীল সমুদ্রে স্বপ্নরা ভেলা ভাসায়, জমিনের বিস্তীর্ণ সবুজে স্বপ্নরা জায়মান হয়। দিনান্তে যখন সন্ধ্যা নামে, তখন স্বপ্নের শুরু হয়, শেষ হয় শেষ রাত্রে। সারা রাত স্বপ্নরা খেলা করে, স্বপ্নরা ঘোরে হৃদয়ের চারপাশে, স্বপ্নরা ঘোরে চোখের অন্তর্দৃষ্টির চারপাশে। স্বপ্নরা আমাদের পথ চলতে শেখায়, স্বপ্নরা আমাদের সত্যের দিকে নিয়ে যায়, স্বপ্নরা আমাদের অস্থি মজ্জায় বসবাস করে।